সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোনালিসা Shelie's kitchen সবাইকে স্বাগতম জানাই আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি খুব অল্প খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন বার্গার তৈরি করে দেখাবো। যারা চিকেন বার্গার তৈরি করতে পারেন না, তারা এই ভিডিও দেখে খুব সহজে চিকেন বার্গার তৈরি করতে পারবেন। রেসিপির প্রথমে চিকেনের ব্রেস্ট পিস কেটে দিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চিকেন পিস বেশি মোটা হবে না, আবার বেশি পাতলাও হবে না। এখন চিকেন পিস কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নিব। চিকেন এভাবে কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি কারণ চিকেনের মধ্যে মশলা ঢুকবে এবং চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হবে ও সফট ও জুসি থাকবে। চিকেন সব কাঁটা চামচ দিয়ে কেচে নেওয়া হলে একটি মিক্সিং বলে ট্রান্সফার করে নিব। এবার চিকেন মেরিনেশন করার জন্য এর মধ্যে দিব হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, জিরার গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া 1 চামচ, 1 চামচ দিচ্ছি ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। গরম মশলা হাফ চামচ, সয়া সস 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, সাদা কালো গোলমরিচ গুঁড়া হাফ চামচ, 1 টেবিল চামচ সাদা তেল, সিরকা 1 চামচ। এখানে সিরকার পরিবর্তে সমপরিমাণ লেবুর রস দিতে পারেন। সব উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখাবো, সময় নিয়ে মাখাবো। সব ভালোভাবে মাখানো হলে 30 মিনিট ঢেকে রাখবো। 30 মিনিট এর বেশি সময় রাখলে ফ্রিজে নর্মালে ঢেকে রাখবেন, তাতে রেজাল্ট আরও ভালো পাওয়া যায়। এখন বার্গার সস তৈরির জন্য মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ মেয়োনিজ নিয়ে এর মধ্যে অ্যাড করব টমেটো সস 2 টেবিল চামচ, রেড চিলি সস 1 টেবিল চামচ, মাস্টার্ড ইয়েলো পেস্ট হাফ চামচ। এখানে মাস্টার্ড ইয়েলো পেস্টের পরিবর্তে সাদা সরিষা গুঁড়া দিতে পারেন। সাদা কালো গোলমরিচ গুঁড়া হাফ চামচ, চিনি 1 চামচ, লবণ স্বাদ মতো। সব উপকরণ চামচ দিয়ে ভালোভাবে মিশাবো। সব চামচ দিয়ে ভালোভাবে মিশানো হলে এক সাইডে রেখে দিব। এবার আমি চিকেন গ্রিল করার জন্য গ্রিল প্যান নিয়েছি। আপনারা নর্মাল প্যানেও চিকেন ভেজে নিতে পারেন। গ্রিল প্যানে 2 টেবিল চামচ সাদা তেল দিব। এরপর ব্রাশ দিয়ে তেল একটু ব্রাশ করে দিব। হাই হিটে গ্রিল প্যান গরম করে চিকেন পিসগুলো দিব। হাই হিটে চিকেন পিসগুলো 1 মিনিট ভাজবো। চিকেন 1 মিনিট এক পাশ ভাজা হলে উল্টে দিব। উল্টে দিয়ে অপর পাশও আরও 1 মিনিট হাই হিটে ভাজবো। দুই পাশ 1 মিনিট করে ভাজা হলে চুলার আঁচ মাঝারি করে উল্টে পাল্টে ভেজে নিব। খেয়াল রাখতে হবে চিকেন যেন ওভারকুক না হয়ে যায়। ওভারকুক হলে চিকেন হার্ড হয়ে যায়। শেষের দিকে দিচ্ছি 1 পিস বাটার, এতে চিকেন সুন্দর ফ্লেভার আসবে। বাটার গলে গেলে চিকেন উল্টে পাল্টে দিব। আমার চিকেন কুক করা হয়ে গেছে। চিকেন কুক করতে 6-7 মিনিট সময় লেগেছে। এখন চিকেন পিসগুলো উঠিয়ে নিব।
এখানে দুইটি বার্গার বান মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে বার্গার বান হালকা ছেঁকে নিতে পারেন। এখন প্রথমে বার্গার প্যানের উপর তৈরি করে রাখা বার্গার সস মাখাচ্ছি। বার্গার বানে সস মাখানো হলে বানের উপর শসার স্লাইস দিব। শসার উপর টমেটো স্লাইস দিয়ে তার উপর চিকেন দিব। চিকেন আমি 2 পিস দিব। এরপর লেটুস পাতা দিয়ে সবচেয়ে উপরে বার্গার বানে কিছুটা সস মাখাবো। সস আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার কাঠি দিয়ে সেট করে নিব। সব সেট করা হলে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন আর অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।